আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যাচ্ছি বিশ্ববরেণ্য আলেম ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহের পবিত্র মাজার শরীফে। এটি যেন শত বছরের পুরানো একটি মাজার। মাজারে প্রবেশের পথে দরজার উপর নেম প্লেটে রয়েছে তার সম্মানিত নামটি। আমরা মাজারের ভিতর প্রবেশ করলাম, অতঃপর সূরা ফাতিহা, ইখলাস শরীফ, দুরূদ শরীফ আদায় করে মহান রবের নিকট তার উসিলা দিয়ে ফরিয়াদ করলাম।
আপনারা আমার হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে বিখ্যাত একটি তাফসির গ্রন্থ, পবিত্র কোরআনের তাফসির গ্রন্থ তাফসিরে জালালাইন শরীফ। এই কিতাবটি যিনি রচনা করেছেন, উনি হচ্ছেন আশিক রসুল হুজুর ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, যেখানের মধ্যে হুজুর অনেক পরিশ্রম মেহনত করে আমাদেরকে একটি তাফসিরে জালালাইন উপহার দিয়েছেন, যেটি বিশ্বের মধ্যে মশহুর একটি তাফসির গ্রন্থ। বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী যারা রয়েছেন, তারা এটিকে বিশ্বাস করেন। এখানের মধ্যে অনেক আকীদাগত বিষয় রয়েছেন, যেগুলো উনি সুন্দরভাবে তুলে ধরেছেন। বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রেম, মোহাব্বত, ভালোবাসা এই কিতাবের মধ্যে ভরপুর রয়েছে। সেই জন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী, আমরা এটিকে গ্রহণ করি, এটিকে বিশ্বাস করি, এটিকে মানি।
মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। জালালুদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। জালালুদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। হ্যাঁ, এতবার দেখিবার পরেও তৃপ্তি তাহার হলো না। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। হ্যাঁ, মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইমাম জালালুদ্দিন সূয়ুতি রহমতুল্লাহ আলাইহির মাজারের দেওয়ালে কোরআনুল করিমের আয়াত লিখিত বিভিন্ন সিনারি দেওয়ালের মধ্যে রয়েছে। বলা হয় পবিত্র তফসির জালালাইন শরীফ এটি দুই মহান মনীষী ব্যক্তির লেখা। একজন হলেন ইমাম জালালুদ্দিন মহল্লি, অপরজন হচ্ছেন ইমাম জালালুদ্দিন সূয়ুতি রহমতুল্লাহ। সেই জন্য এই কিতাবের নাম বলা হয় জালালাইন, কারণ আরবি জালাল শব্দের দ্বিবচন হচ্ছে জালালাইন। পবিত্র জালালাইন শরীফ থেকে দু চার পৃষ্ঠা বরকত স্বরূপ আমি আদায় করে নিলাম। আপনাদের দেখানোর চেষ্টা করছি ইমাম জালালুদ্দিন সুয়ুতির মাজারের চতুর্পাশে রয়েছে অসংখ্য অগণিত মাকবারা, যেখানে রয়েছে অসংখ্য সলেহীন বান্দাদের মাকবারা শরীফ। আশেপাশে রয়েছে বড় বড় গম্বুজ বিশিষ্ট মাজার। বলা বাহুল্য, আমাদের দেশে অনেক আলেমরা বলে থাকেন যে বাংলাদেশের মধ্যে শুধু মাজার গম্বুজ বিশিষ্ট হয়ে থাকে, অন্যান্য দেশের মধ্যে এটি রেওয়াজ নেই। কিন্তু মিশরের কবরস্থানের মধ্যে যখন আপনি যাবেন, দেখবেন অসংখ্য অগণিত কবরগুলা গম্বুজ বিশিষ্ট এবং মাকবারাগুলা প্রায় পাকা করা হয়েছে।
থেকে নামাজ, রোজা, হজ, যাকাত কায়েমের মাধ্যমে আমাদের জিন্দেগানি সুন্দরভাবে শেষ করা। যদি আমরা এভাবে সুন্দরভাবে শেষ করি, তাহলে আমাদের পরকাল যখন কবরের জীবন আসবে, ওই কবরের জীবনটা আমাদের জন্য সুন্দর হবে, আমাদের জন্য শান্তির জায়গা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবরের জন্য প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।